আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রহমতুল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে মালয়েশিয়ান Healthy Juice. এই যে যেমন ধরেন এখানে টসটসে আনার আছে, টসটসে আনারের Juice. যে সমস্ত বাবা মারা বাচ্চাদেরকে বাংলাদেশের তথা কোনো মানে অস্বাস্থ্যকর খাবার খাওয়াতে চান না, অস্বাস্থ্যকর খাবার থেকে যারা সচেতন, সেই সমস্ত সচেতন বাবা মাদের জন্য এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান, এই যে এই ল্যাটিনা ব্র্যান্ডটাই হচ্ছে মালয়েশিয়ান। আর এই যে স্বামী, এই স্বামী ব্র্যান্ডটা হচ্ছে দুবাই। এই যে এখানে আপনার যে দেখাই আছে দুবাইয়ের কোম্পানি, প্রোডাক্টটা দুবাই, এবং আপনার কোম্পানির ফুল অ্যাড্রেস, কারখানার ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তো এই প্রোডাক্টগুলো আপনার বাচ্চাদের শরীরে পুষ্টি যোগাবে, প্লাস আপনার বাচ্চাদের শরীরে কোনো রকমের ক্ষতি হবে না। আর আমরা বাংলাদেশে যে প্রোডাক্টগুলো খাই, এগুলো বাচ্চাদের লিভারে ক্ষতি হয়, লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে এবং শরীরে নানাবিধ সমস্যা হয়ে থাকে। সো আমরা কোনো রকমের পাকস্থলীর ক্ষতি করবো না, কিডনির ক্ষতি করবো না, লাংসের ক্ষতি করবো না, কেমিক্যাল খাবো না, ফরমালিন খাবো না। এই জন্য আমাদের বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি এবং এটা আমরা ছড়িয়ে দিতে চাই। কোনো রকমের ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত হেলদি প্রোডাক্ট। আপনারা দশটা খাওয়াবেন না, একটা খাওয়াবেন, দশটার জায়গায় একটা খাওয়াবেন, তবুও স্বাস্থ্য ভালো রাখবে, সুস্থ থাকবে আপনার বাচ্চা। সুস্থতার প্রতিশ্রুতি দিয়ে আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলো, অরিজিনাল বাইরের যে প্রোডাক্টগুলো, দুবাই মালয়েশিয়ান প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।